ঢাকা জেলার এক সচ্ছল পরিবারের সন্তান আমি। নাম বীরেশ্বর সেন। আমার পিতামাতা শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের আশ্রিত ভক্ত। সেই সুবাদে ঠাকুর মহাশয় মাঝে মধ্যেই আমাদের বাসায় আসিয়া অবস্থান করিতেন। শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়কে ভালো লাগিলেও কেন জানি তাহাকে প্রচণ্ড সাদাসিধে আর অতি সাধারণ গুরু বলিয়াই আমার মনে হইত। তাই মনে মনে ঠিক করিয়া নিলাম যে দীক্ষা যদি নিতেই হয় তবে কোনো গেরুয়াধারী এক শক্তিধর সদ্গুরুর কাছ হইতেই আমাকে দীক্ষা নিতে হইবে। সেই মতোই পিতামাতার কাছ হইতে অনুমতি নিয়া গুরু খুঁজিবার জন্য একটি শুভ দিন ও ক্ষণ ঠিক করিয়া নিলাম। তবে যেই দিন যাত্রা শুরু করিব বলিয়া ঠিক করিয়াছিলাম, ঠিক সেই দিনই শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় আসিয়া উপস্থিত হইলেন আমাদের বাসায়। ঠাকুর মহাশয়কে দেখিবা মাত্র খুশিতে আমার মন ভরিয়া গেল। আমি তাহাকে সমস্ত কিছু জানাইয়া প্রণাম করিলাম। কহিলাম, ঠাকুর, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক শক্তিধর গুরুর সন্ধান পাই। আমার কথা শুনিয়া ঠাকুর মহাশয় একটু হাসিয়া আমাকে আশীর্বাদ করিলেন। সদ্গুরুর আশায় বহু তীর্থস্থান ঘুরিয়া আমি হতাশ হইয়া পড়িলাম। এত জায়গায় ঘুরিয়াও কেন জানি মনের মতো এমন একজন গুরু পাইলাম না, যাহার কাছ হইতে আমি দীক্ষা নিতে পারি। ঘুরিতে ঘুরিতে ক্লান্ত হইয়া আমি হরিদ্বারে আসিয়া উপস্থিত হইলাম, কিন্তু সেইখানেও তেমন কোনো শক্তিধর গুরুর সহিত আমার সাক্ষাৎ হইল না। হরিদ্বারে এক জায়গায় বসিয়া আমি তখন অশ্রুপাত করিতেছি। ঠিক সেই সময় এক সাধারণ মলিন বস্ত্র পরিহিত এক ভদ্রলোক আসিয়া উপস্থিত হইলে আমি তাহার দিকে তাকাইলাম। আমাকে দেখিবা মাত্রই তিনি কহিলেন, বেটা, যাহার জন্য তুমি এতদূর পর্যন্ত আসিয়াছ, তোমার যাত্রাকালে তিনি তোমার ঘরেই অবস্থান করিতেছিলেন। কথাগুলি বলিয়াই নিমেষের মধ্যেই সেই ভদ্রলোক সেইখান হইতে অদৃশ্য হইয়া গেলেন। তবে তাহার কথাগুলি শুনিয়া আমার মনের মধ্যে কেন জানি কিছু প্রশ্নের উদয় হইল। প্রথম প্রশ্ন হইল যে এই অচেনা ভদ্রলোক কিভাবে জানিলেন যে আমি কাহাকে খুঁজিতেছি? আর দ্বিতীয় প্রশ্ন হইল যে আমার যাত্রাকালে আমার বাসায় আমার পিতামাতা এবং শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় ব্যতীত আর কেহই উপস্থিত ছিলেন না। তবে কি শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়? বুকটা আমার উথাল পাথাল করিয়া উঠিল। আমার বুঝিতে একটুও অসুবিধা হইল না যে যাহার সন্ধান করিতে আমি এতদূর পর্যন্ত আসিয়াছি, আমার সেই শক্তিধর গুরু শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় ব্যতীত আর কেহই নহে। আমি তৎক্ষণাৎ বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তবে সেই সময় শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় আমার বাসায় ছিলেন না। শুনিলাম তিনি তখন অন্য একজন ভক্তের বাড়িতে অবস্থান করিতেছেন। সংবাদ পাইতেই আমি সেইখানে ছুটিয়া গিয়া ঠাকুর মহাশয়ের পাদপদ্মে লুটাইয়া পড়িলাম। কহিলাম, ঠাকুর, আপনি তো সবটাই জানিতেন, একটিবার তো আমাকে বারণ করিতে পারিতেন, একটিবার তো আমাকে বলিতে পারিতেন যে আপনিই আমার সেই শক্তিধর গুরু, যাহার কাছ হইতে দীক্ষা নিবার জন্য আমি ব্যাকুল হইয়া আছি। ঠাকুর, আমার ভুল হইয়া গেছে, দয়া করিয়া আমাকে ক্ষমা করিয়া দেন। আমার কথা শুনিয়া ঠাকুর মহাশয় আমাকে তাহার কাছে টানিয়া আমাকে নাম প্রদান করিলেন। কহিলেন, আপনি একদম ঠিক করছেন, গুরু খোঁজা খুব ভালো কাজ হইতাছে। তাহলে আর আপনার মনে কোনো সংশয় থাকব না। আপনার সংশয় নিরসন হওয়াটা খুব দরকার হইয়া পড়ছিল। গুরুর উপর সংশয় থাকিলে ইহকাল পরকাল দুইটাই চইলা যায়। শুনেন, গুরুদর্শন সর্বকালে সর্ব অবস্থায় সত্য হইতাছে। শয়নে স্বপনে, জনমে মরণে, সর্ব অবস্থাতেই মহাসত্য হইতাছে। জয় রাম, জয় গোবিন্দ।